গুড মর্নিং। এখন বাজে 6:30। একটু ফাস্ট আছে একটু। পশুর বাচ্চাটা এসছে, ওকে বিস্কুট দিচ্ছি। আর উঠেছি অনেকক্ষণ, জানো তো, 5:30টায় উঠেছি। উঠে অনেক কাজ হয়ে গেছে, ঘর দোর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, ধোয়া ধুই এগুলো হয়ে গেছে। ওই দেখো চলে এসছে ঘরে। আমি উঠলেই ও জানতে পেরে যায় আর এসে সমানে হাঁক ডাক করতে থাকে খাওয়ার জন্যে। আয় আয় আয়। দরজাটা ঠেসিয়ে রেখেছি, খুব ঠান্ডা, শিরশির করে হাওয়া বইছে আর মেঘলা করে আছে, আর তেমনি শিশিরও পড়েছে। দেখো হাওয়া দিচ্ছে, গাছের পাতা নড়ছে, বেশ ঠান্ডা বাইরে। উঠোন ঝাড় দিয়ে দিয়েছি, ধোয়া হয়ে গেছে, কারণ আমার হাজব্যান্ড বেরোবে, ও আজকে একটু বাইরে যাবে। আমার বড় ননদের শ্বশুর মারা গেছে। এই দেখো ধোয়া ধুই সব হয়ে গেছে আমার কাজ। তো সেখানে যাবে, আমার বড় ননদ থাকে ধানবাদে, ওইখানে যাবে ও আজকে। আর সেই জন্য আমি একটু তাড়াতাড়ি উঠেছি। কমিয়ে রেখে গেছিলাম। এবার চাটা করে নিই। কেন?
খুচরো আছে? খুচরো টাকা?
না।
গুড মর্নিং, সবাই কেমন আছো বন্ধুরা? রূপার সিম্পল লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল 7:30। আমার হাজবেন্ড বেরিয়ে গেছে। তোমাদের বললাম যে আমার বড় ননদের শ্বশুর মারা গেছে, তো সেখানে তো কিছু দায়িত্ব থাকে, তো সেই জন্যে ও আজকে গেল ওখানে। আজকে তোমার 4 দিন 5 দিন মনে হয় হলো 5 দিন না, তারও বেশি। তো যাই হোক, ও আজকে গেল, ওর নিজের অনেক কাজ ছিল, তো সময় করে উঠতে পারেনি যাওয়ার জন্য। তো আজকে গেল ওই ঘাটে ওঠার জামা কাপড় নিয়ে, আর খুব বেশি যে জিনিসগুলো লাগে, ওই দানাগুড়ি চাল, ঘি, ফলমূল, মিষ্টি এইসব। তো ও বেরোলো 7টার সময়, 5:30টায় উঠেছি আজকে। 5:30টায় উঠে ওর যে কাজগুলো ছিল সেগুলো সব গুছিয়ে গুছিয়ে করলো, আমি আমার কাজগুলো সারলাম। তারপরে 7টার সময় বেরোলো, তারপরে আমি প্রাণায়াম করলাম বসে। এখন বাজে 7:30, এখন বসেছি চা খেতে। উষ্ণ গরম জল এক গ্লাস খাওয়া হয়ে গেছে, এবার চাটা খাবো, খেয়ে আর এই বিছানা টিছানা সব গোছাগুছি, ঘর ঝাড় দেওয়া এগুলো করবো। তারপরে আজকে ও পুজো করে যেতে পারেনি, তো পুজোটা আমি করব। তারপরে রান্না আছে, ছেলের তার মধ্যে টিউশনিও আছে, তো ওকে টিউশনি দেখি ও বলছে যাবো না। আর এত ঠান্ডা পড়েছে না আমাদের এখানে, এই ঠান্ডাটা হয়তো সব জায়গাতেই পড়েছে, তো যেহেতু আমাদের এটা পাহাড়ি এলাকা ওই জন্য ঠান্ডাটা একটু বেশি। তো আর এত কুয়াশা, মনে হচ্ছে যেন বৃষ্টি পড়ছে, এত কুয়াশা। বাইরে স্ট্রিট ডগগুলোকে দেখলে না আমার এত কষ্ট হচ্ছে না কি বলবো। ওই ঠান্ডা মাটিতে কুকড়ে শুয়ে আছে, মানে ভীষণ কষ্ট লাগছে দেখে। আমার হাজব্যান্ড বলছিল যে আমাদের যে গলিটা আছে ওখানে একটা চালা নামিয়ে দেবো, ওখানে থাকবে। তো চালা নামিয়ে দিলেও তো সেই কতটুকু আর জায়গা, ওর মধ্যে আর কজন যাবে, খুব বেশি বড় নয় তো জায়গাটা। আর চালা নামালেও লোকের মানে রাস্তা দিয়ে যদি যাওয়া আসার অসুবিধা হয় সেটাও মুশকিল। জানি না কী হবে, মানে আমার দেখে খুব কষ্ট লাগছে। যাই হোক, ও তো বেরোলো, এখন কখন পৌঁছায় আবার ব্যাক করবে। তো আমার এদিকে এখন বেশ ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা, খুব। চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে বাকি কাজগুলো করবো। চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তখন চাটা আমি খেয়ে নিই, চাটা এখানে রেখে দিয়েছি, খুব গরম চাটা। অবশ্যই শীতকালে মানে চা রাখতে না রাখতেই যেন ঠান্ডা হয়ে যায়। বক বক করছি, তার মধ্যে তো আর চা খাওয়া যাবে না, কথাটা বলে নি তারপর চা খাবো। চলো, মাও উঠে গেছে, তো কাজগুলো সেরে নি, পরে আবার দেখা হচ্ছে।
তাহলে আমার কাছে
এখান থেকে ঘরের সামনে মাছ এসেছিল, তো ওই যে চারাপোনা মাছ নেওয়া হলো।
বাড়ির থেকেই ছেলে মেয়েরা বলছিল আজকে চিকেন খাবে, তো ওর বাবা নেই, ওরা চিকেন নিয়ে আসবে। আর আমি তো চিকেন খাই না, আমার হাজব্যান্ডও খায় না, ও কখন আসবে জানি না। ও যত রাতেই আসুক, ঘরে হাঁসের ডিম রাখা আছে, ওর জন্য ভেজে দিতাম কিংবা কারি করে দিতাম। কিন্তু মা বললো যে তুমি কি খাবে? আমি বললাম আমার কিছু লাগবে না, আমি ফুলকপির তরকারি আর ডাল আছে, ভাত আছে, বেগুন টেগুন ভাজবো, এই দিয়ে হয়ে যাবে। না, মা শুনবে না, জোর জবরদস্তি এই যে চারাপোনা মাছ কেনা হলো, তো এইটাকে ঝোল করব। ঘরে এলাম, ছেলে উঠে গেছে, ঘরে বিছানাটা গুছাবো আর আজকে এই চাদরটা চেঞ্জ করব। আর এগুলো সব গুছিয়ে পরিষ্কার করে তারপরে স্নান করে যাব পুজো করতে। ওই মায়ের ঘর গুছানো, ঝাড় দেওয়া সব হয়ে গেছে, এই ঘরটা বাকি আছে, এই ঘরটা করে নিই, তাহলে আমার কাজ হয়ে যাবে। তুলে নিই আর একটু ঝাড়াঝুড়ি করে মোছামুছি করে পরিষ্কার করে দিই। আজকে একটু হাতে সময় আছে, আজকে যদি করে নিই তাহলে রবিবারটা করতে হবে না। এরকম সুযোগ সময় পেলে আমি মাঝে মধ্যে করে নিই। সেদিন হয়তো রবিবারটা অন্য কোনো কাজ থাকে, সেটাকে আমি সামলে নিই বা সেটাকে আমি মন দিয়ে করি। তো আজকে যেহেতু শুক্রবার, আজকে করে নিই। রবিবার দিনটা আমি সময় পাবো, একটু এদিক তাড়াতাড়ি কাজ করে নেবো। আর রবিবার দিন একটু ছেলের বইপত্রগুলো মলাট করব। সেদিন ওর টিউশনিটাও কম আছে আর স্কুল তো নাই, তো ওই জন্য আজকে একটু ঝাড়াঝুড়িটা করে নিই। আর জানলা তো খোলা একদম যাবে না এখন, বাইরে পুরো মেঘ করে আছে, কুয়াশা পড়ছে। আর যদি জানলা খুলি বিছানা একদম ঠান্ডা হিম হয়ে যাবে। জানলা বন্ধই থাক। ওই পাশে জানলাটা খুলে রাখবো, নাহলে ঘরটা একদম অন্ধকার লাগবে আর লাইট জ্বালিয়েই কাজ করতে হবে। ওই জন্য ওই পাশে জানলাটা খুলবো, তাহলে বন্ধ থাকবে। চাদরটা চেঞ্জ করে নিয়েছি, এবারে বালিশের ওয়ারটা চেঞ্জ করে নেবো। স্নানটা সেরে নিলাম। আর আজকে রোদ ওঠেনি, ওই আজ 3-4 দিন ধরে একই রকম মেঘলা। ঠাকুর ঘরটা সেরে আসি। আর রান্না ওদিকে মা চড়িয়ে দিয়েছে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। চলো, আর ভাবছি ফুলকপি আলু দিয়ে আর চারাপোনা মাছটা দিয়ে একদম ঝোল করে দেবো। মায়ের জন্য নিরামিষ কেটে নিয়ে আর মাছ ভেজে ওর মধ্যে একবারে ঝোল করে নেবো। তো দেখি কি হয়, মা কি বলে সেই মতো করবো। আর এবেলায় তো শুধু মানে ওই মাছ খাওয়ার জন্য আমি একাই, আর ও তো রাত্রিবেলায় এসে খাবে। তো রাত্রিবেলায় এসে ওই মাছের ঝোল ভাত আর তার সঙ্গে একটু কিছু ভেজে টেজে দেবো, আলু ভাজা কি বেগুন ভাজা কিছু একটা করে দেবো।
চলো পরে আবার দেখা হচ্ছে, আগে ঠাকুরঘরটা সেরে আসি, এসে তারপরে রান্নাঘরে যাব, তখন আবার তোমাদের সাথে দেখা হবে। পুজো হয়ে গেছে, আর এখন দুটো মুড়ি খাচ্ছি টিফিনে। এইরকম মুড়ি নিয়েছি, আর আমার হাজব্যান্ড সেই ছাতু করে রেখেছিল, তো ছাতু রয়েছে খানিকটা, ওর থেকে একটু ছাতু নিয়ে ছাতু মুড়ি মেখে খাবো। আর রান্না বান্না সব হয়ে গেছে। তো ছেলে মেয়ের জন্য ওরা একটু চিকেন কিনে নিয়ে এসছে, আর আমার জন্য আগেই বলেছি একটু মাছ, মাছের ঝোল, ফুলকপির তরকারি আর ডালেই হয়েছে রান্না। তো কি এই টিফিনটা খেয়ে নিয়ে তারপরে গ্যাসটা সেগুলো সব মুছে পরিষ্কার করে নিয়ে তারপরে যখন খাবো তখন তোমাদের সাথে শেয়ার করব যে কি রান্না হয়েছে, কী দিয়ে ভাত খাচ্ছি। হ্যাঁ, তো এখন টিফিনটা আগে খেয়ে নিই। আর মেয়ে আর ছেলে বাজারে গেছিল, তো ওদের দিয়ে এই ভাতটা কিনে নিয়ে আসলাম, চা বানিয়ে খাবো। ওদের খাওয়ার সময় হয়ে গেছে, আর মা নিজের ভাতটা বেড়েছে, আমরা নিজেরা ভাত বাড়বো, মানে আমি সবার ভাতটা বাড়বো, বেড়ে তারপরে খাবো। তো তার আগে কি রান্না এখানে হয়েছে তোমার মুসুরির ডাল। তো এখানে ওলকপি দেওয়া হয়েছে, ওলকপি দিয়ে আর খুব ঘন ঘন এই যে মুসুরির ডাল, খুব ভালো লাগে খেতে ওলকপি দিয়ে মুসুরির ডাল। আর এখানে হয়েছে এই যে ফুলকপির তরকারি, আলু ফুলকপির তরকারি আর টমেটোর চাটনি। আর এখানে আছে চারাপোনা মাছের ঝোল, ঝোলটা আজকে শুকিয়ে গেছে। আর এই যে এখানে আছে ছেলে মেয়ের মাংসটা। এখানে আমার ছেলে আর মেয়ে যে চিকেন দিয়ে ভাতটা খাচ্ছে, অনেকটা এনেছে, এটা রাতের জন্য রেখে দিল। খেয়ে উঠুক, আমি একটু পরে খাবো, আমার এক্ষুনি খিদে পায়নি, আমি একটু দেরি করে খাবো। আর ততক্ষণে আমি কিছু কাজ সেরে নিই, আমার কিছু কাজ আছে সেগুলো আমি সেরে নিই। একটু জামা কাপড়, ওই সোয়েটার যেগুলো আমার বাইরে গুছানো আছে ওগুলো একটু আলমারিতে ঢুকিয়ে নিই। এগুলো পরে আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, আর এখন এই যে সব শোয়ার পালা। আর আমার এই দুষ্ট ছেলেটা দুষ্টুমি করছে। আবু এদিকে আয়, আসো, চলে এসো, চলে এসো। চকলেট খাচ্ছে, ওটাও খাবে, ওদের তো চকলেট খাওয়া যায় না, ওটাও খাবেই। এখন ওর ফল খাওয়ার টাইম, তো ফলটা ওকে আজকে সকালেই দিয়ে দিয়েছি, এখন ওই জন্য উসখুস করে বেড়াচ্ছে। আয় চলে আয়, শুয়ে পড়, সর, আসো শুয়ে পড়ো মা, এসো এখানে শো, এখানে শো।
ঘুমিয়ে যাও শোনা, ঘুমিয়ে যাও মা। এখন বাজে সন্ধ্যে 7:10। ছেলেকে টিউশনি দিয়ে আসলাম, আর দিয়ে এসে এখন আবার চা বসিয়েছি। বিকালের চা খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম, এত ঠান্ডা লাগছিল দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে চাটা করে খেয়ে সন্ধ্যা আরতি দিয়ে ছেলেকে টিউশনি দিতে গেছিলাম, টিউশনি দিয়ে এসেছি। এখন আবার একটু চানাচুর মুড়ি খেলাম সবাই মিলে, আর মেয়ে ম্যাগি খেলো। আর এখন সবার জন্য চা বসিয়েছি। আমার হাজব্যান্ড চলে এসছে, চলে এসে ও সন্ধ্যের চাটা খেয়েছে, সবার একসাথেই চা খেয়েছি সবাই। তো তারপরে এখন সবার জন্য চা বসিয়েছি। তো লাল চা করছি, জলটা প্রায় ফুটে উঠেছে, এবারে চিনি চা পাতা দিয়ে দিই। আর ছেলে এলে আবার ওর জন্য চা করে রাখছি, ওর জন্য একটু দুধ চা করে দেবো। দুধ চা খেতে ভীষণ ভালোবাসে, তো ওকে একটু দুধ চা করে দেবো। এখনই করে রাখবো, তো ঠান্ডা হয়ে যাবে। তো ও এলে তখন ওকে করে দেবো দুধ চা, চা বিস্কুট চানাচুর। তো চাটা করে নিই। আর রান্না বান্না বলতে রুটিটা সন্ধ্যেতেই করে নিয়েছিলাম, করে নিয়ে তারপরে ছেলেকে দিতে গেছিলাম টিউশনি। আর দুধটা এই মাত্র এলো, দুধটা গরম করব। চলে এসছে। আর চা হয়ে গেল, ছেলের জন্য ফ্লাক্সে রেখে দিলাম, ওদের চা দিয়ে আসলাম। আর দুধটা গরম করে নিই। আগের অনেকটাই দুধ রয়ে গেছে, জায়গাটা ভরে গেল একদম, পাল্টাতে হবে কিনা বুঝতে পারছি না, একবারে ভর্তি হয়ে গেছে মুখ। দুধের জায়গাটাকে পাল্টালাম, ওটা একদম মুখে মুখে ভর্তি হয়ে গেছিলো, ওই জন্য ওটাকে পাল্টে নিলাম। দুধটা হচ্ছে, রান্না আছে করা, চাটনি আছে, চাটনি যদিও রাতে কেউ খাবে না, ডাল আছে আর তরকারিও আছে, এগুলোকে গরম করে নেব। আর মাছ আছে 2 পিস, ছেলে মেয়ের জন্য মাংস রয়েছে। রুটি করা হয়ে গেছে, রুটি করা রয়েছে, রুটি খাবে আমার ছেলে আর লাকি, আমার দুই ছেলের জন্য রুটি করা হয়েছে। তো আর আমার হাজবেন্ড তো ভাত খাবে, সারাদিন ভাত খায়নি, ভাত খাবে।
মেয়ে ডাকছে, দেখি কি হয়েছে, কি বলছে, কি হয়েছে? চলো মা, চলো চলো চলো, ওখানে বসবে, চলো বসবে, বসবে, চলো বসবে, চলো বসবে, চলো। এই যেও না, যেও না, যেও না, বাইরে না, বাইরে না। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? ও
ফোন টোন ফেলে দেবে কিন্তু।
দেখো বদমাইশি শুরু হয়ে গেছে। এই ওটা বাবার শাল, বাবার শাল, বাবার শাল, বাবু, বাবার শাল, বাবার শাল, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দেবে। চটি নিয়ে ওপরে উঠে গেছে, দে চটি দে, এই চটি দে, এই চটি। উফ, এত দুষ্টুমি ভালো নয় কিন্তু। বসো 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 মা, বসো মা, বসো। ও কি করছিস? ও কি হচ্ছে, কি হলো, কি হলো, কি কি কি? আরে আমার সোয়েটারটা ছিঁড়ে বিছানার কি অবস্থা করলো, কি করেছে, সব ফেলে টেলে। উফ, আবার এগুলোকে আমাকে গুছাতে হবে। এই যে লাঠি দেখালাম, তারপরে চুপ করে বসলো। হ্যাঁ চুপ করে বস। কি করলি এগুলো, কি করেছিস, কি করেছিস বল, এগুলো কি করেছিস বাবু, কি করেছিস এগুলো?
এটা কি করেছিস? এটা কি করেছিস? এটা কি করেছিস?
এই এগুলো কি করেছিস বল, তুই কি করেছিস বল, বল কি করেছিস বল, কি করেছিস? মারবো না এমন। ছেলে চলে এসছে, ওর জন্য চা বানালাম, হয়ে গেছে। ছেলেকে এটা দিয়ে আসি। আমিও চাই একটু ভাগ বসালাম। সেই মা একটা কথা বলে যে চায়ের পেয়ালা যদি সাগর হতো, সাঁতার কাটিতাম মনের মতো। সেই এই ঠান্ডায় যদি সত্যি চায়ের পেয়ালা সাগর হতো তাহলে খুব ভালো হতো, তাই না? তো যাই হোক বন্ধুরা, সারাদিন কী কী করলাম সবই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে এই পর্যন্তই, ভিডিওটা এখন শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata. Next দিন আবার দেখা হচ্ছে।